সবচেয়ে নতুন নিয়মে আজকে একটি ইফতার তৈরি করে দেখাবো, আর এটা হচ্ছে dimer chop. পাউরুটি দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা ঝটপট এভাবে dimer chop তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো পাউরুটি আর ডিম দিয়ে dimer chop. ঝটপট এই রেসিপিটা তৈরি করে ইফতারে আপনারা পরিবেশন করতে পারবেন আর খেতেও দারুণ মজার হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো যে কেউই কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে ইফতারে সবাই পরিবেশন করতে পারে। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দুটি সিদ্ধ করা ডিম গ্রেট করে নিব। এই যে দুটি ডিম আমি খুব সহজে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এগুলিকে মিক্স করে নিব। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এ ধরনের চপ আপনারা ঝটপট বাসায় তৈরি করে নিতে পারেন, আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন হবে না। আর এখানে নিয়েছি পাউরুটি। এখন এই পাউরুটিগুলিকে আমি মাঝ বরাবর গোল করে কেটে নিব। তো একটি কাটার দিয়ে এভাবে গোল করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো স্টিলের গ্লাস দিয়েও এটা কেটে নিতে পারেন। এতে করে প্রত্যেকটি শেপ কিন্তু একই সমানের হবে। আর বাকি যে পাউরুটি আছে এগুলি দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আরও একটি আমি কেটে এখানে দেখিয়ে দিয়েছি। আর এভাবে করে সবগুলি পাউরুটি আমি একই সাইজের কেটে নিব। এই যে একইভাবে কিন্তু পাউরুটিগুলি আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিব। তার আগে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম হাফ কাপ ময়দা আর স্বাদ মতো লবণ। এখন অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিতে হবে। আর এভাবে ঘন রেখে গোলাটা তৈরি করে নিতে হবে। আর এখানে হচ্ছে যে কেটে রাখা পাউরুটিটা এটা নিয়ে নিয়েছি। আর এর মাঝ বরাবর ডিমের যে পুরটা আমি তৈরি করেছিলাম সে পুরটা দিয়ে দিব। ডিমের পুরটা দিয়ে দিয়েছি। এরপরে হাত দিয়ে একটু সমান করে নিতে হবে। আর পাশের যে অংশটা আছে এটা হচ্ছে যে ময়দাটা গুলিয়ে রেখেছিলাম সে ময়দাটা দিয়ে তারপর এটাকে কোট করে দিতে হবে। ময়দার গোলাটা চারপাশে লাগিয়ে নেওয়ার পরে এরপরে আরও একটি পাউরুটি দিয়ে উপর থেকে এটাকে ঢেকে দিতে হবে। ডিমের যে পুরটা মাঝ বরাবর ঢেকে পাউরুটিটা পাশ দিয়েভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে, যাতে ভাজার সময় এই ইফতার আইটেমসগুলি খুলে না যায়। আর এই ডিমের চপটা কিন্তু খেতে দারুণ মজার হবে। আর একইভাবে সবগুলি কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে এই ময়দার গোলার ভিতরে আমি এটাকে কোট করে নিব। এরপরে হচ্ছে ব্রেড ক্রাম্বসের ভিতর গড়িয়ে নিব। এতে করে এটা দেখতে খুবই সুন্দর হবে আর খেতেও দারুণ মজার হবে। আর এই ব্রেড ক্রাম্বসগুলি কিন্তু পাউরুটি দিয়ে তৈরি করেছি। ব্লেন্ডারের জারের মধ্যে ব্লেন্ড করে তারপরে এগুলিকে ব্রেড ক্রাম্বস তৈরি করা যায়।
তো সবগুলি একইভাবে কোট করে নিয়েছি। এভাবে এভাবে আপনারা এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন রমজান মাসের জন্য। আর ইফতারের পাঁচ থেকে দশ মিনিট আগে নামিয়ে ভেজে নিলেই কিন্তু এটা খেতে দারুণ মজার হবে। তো অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এক এক করে ডিমের চপগুলি দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে ভেজে নেব। আর এই চপগুলি ভাজার পরে অনেক সময় ধরে মুচমুচে থাকবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। আপনি যখন এটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আর বাচ্চারা কিন্তু এ ধরনের চপ খেতে খুবই পছন্দ করে। তো সবগুলি চপ আমি উঠিয়ে নিব। খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এরপর তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা নতুন নিয়মে এই ইফতার আইটেমসগুলি তৈরি করে নিতে পারেন। আর এই ডিমের চপটা খেতে অসম্ভব মজার হবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একটি চপ আমি এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা হবে ডিমের পুরে ভরা। তো আশা করি আজকের এই ডিমের চপ আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের চপ তৈরি করে এই রমজানে ইফতারিতে সবাই পরিবেশন করতে পারে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।